কুফাবাসীরা চিন্তা করলো বা ইরাকবাসীরা চিন্তা করলো যে ইয়াজিদের চাইতে ইমাম হুসাইন বেশি শরিয়াত পালনকারী এবং আল্লাহর আইন তিনি বেশি কায়েম করেন, অতএব ইয়াজিদের হাতে আমরা বায়াত না করে যদি আমরা ইমাম হুসাইনের হাতে বায়াত করি, তাহলে ইমাম হুসাইন যেহেতু নবীর মেয়ের সন্তান, তার দৌহিত্র এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতে বেশি পাবন্দ করেন, তিনি আল্লাহর শরীয়ত বেশি বুঝেন এবং আল্লাহর দিন অনুযায়ী তিনি জীবনযাপন করেন এবং মদিনাতে তিনি আল্লাহর দিন বেশি কায়েম করেছেন, অতএব এরকম একটা আল্লাহ আলা মানুষকে যদি আমরা তার হাতে বায়াত করি, তার খেলাফত আমরা মেনে নেই, তাহলে আমাদের জন্য ভালো হবে। এই বলে 1 লক্ষের উপরের মানুষ তারা ইমাম হুসাইনকে একটা পত্র পাঠালো যে হে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি ইয়াজিদের চাইতে বেশি সুন্নাতের পাবন্দি করেন, নবীর সুন্নাতের বেশি বেশি অনুসরণ করেন, আপনি নবী বংশের মানুষ, আপনি শরীয়তকে বেশি প্রাধান্য দেন, আপনার মদিনাতে শরীয়তকে বেশি আপনি কায়েম করেছেন, কিন্তু সিরিয়ায় ওইরকম শরীয়ত কায়েম নাই। অতএব আপনার মতো একটা খলিফা আমরা পেয়ে গেলে আমরা ইসলামী তরিকায় জীবনযাপন করতে পারবো। তো আপনি কুফায় চলে আসেন, আমরা আপনার হাতে বায়াত করব। এই যে পর্যন্ত বললাম, এখানের একটা শিক্ষা আছে, সেটা কি? কুফার লোকেরা চিন্তা করলো ইয়াজিদের চাইতে ইমাম হুসাইন আল্লাহর শরীয়ত বেশি পালন করে, নবীর সুন্নাতের বেশি অনুসরণ করে, উনি ইসলামী স্টেট বা ইসলামী রাষ্ট্র উনি ভালোভাবে চালাতে পারবেন, আল্লাহর বিধান রাষ্ট্রে বেশি কায়েম করতে পারবেন। অতএব আমরা কুফাবাসীরা যদি ইমাম হুসাইনকে যদি আমরা তার খেলাফতটা মেনে নেই, তাহলে ইমাম হুসাইন যদি কুফার গভর্নর হন বা কুফার শাসনকর্তা হন বা উনি যদি আমিরুল মুমিনিন হন, তাহলে আল্লাহর দিন বেশি কায়েম হবে। অতএব আমরা তার হাতে বায়াত করব। এখন এখান থেকে আপনারা কি শিক্ষা পেলেন? এখান থেকে এই শিক্ষাই দিয়ে যায় যে যে ব্যক্তিকে বা যে দলকে রাষ্ট্রে ক্ষমতায় দিলে আল্লাহর দিন বেশি কায়েম হবে, যারা আল্লাহর সুন্নাহ, নবীর সুন্নাত বেশি পালন করবে, শরীয়তের বিধান বেশি বেশি আল্লাহর দিন ওই রাষ্ট্রে ওই সমাজে কায়েম করবে, তাদেরকেই ভোট দিতে হবে। এই কাহিনীতেও এই শিক্ষাটা আমাদের সমাজে দেওয়া হয় না। এখন এই শিক্ষা যদি দেওয়া হয় তাহলে আপনারা হয়তো বলবেন যে হুজুর জামাত ইসলামিক বা হয়তো চরমোনাইয়ের ভোট চাচ্ছে। আসলে কি তাই? কারবালার ঘটনা এই শিক্ষাই দেয় যে ইমাম হুসাইনকে কেন দাওয়াত দিয়েছেন, রাষ্ট্রে ইমাম হুসাইনকে কেন খেলাফতে তারা বসাতে চেয়েছেন। তাহলে কুফার লোকেরা কত আবেগী যে আমরা যদি ইমাম হুসাইনকে আমরা যদি খেলাফতে আনতে পারি, তাহলে ইমাম হুসাইন ইয়াজিদের চাইতে আল্লাহর দিন বেশি কায়েম করবে। তাই এই কুফাবাসীদের থেকে আমরা একটা শিক্ষা পাই যে আমাদের দেশে বা পৃথিবীতে বা রাষ্ট্রে যে দলকে, যে সংগঠনকে বা যাকে খেলাফত দিলে, প্রধানমন্ত্রী বানালে, রাষ্ট্রপতি বানালে আল্লাহর দিন বেশি কায়েম করবে, যে দলের মধ্যে, যে গ্রুপের মধ্যে, যে মানুষটার মধ্যে আল্লাহর দিন সবচেয়ে বেশি আছে, নবীর সুন্নাত সবচেয়ে বেশি আছে, নবীর সুন্নাত বেশি পালনকারী, আল্লাহর দিন বেশি কায়েম করবেন এই দেশে, ওই ব্যক্তিকে বা ওই দলকেই এই দেশের রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী বানাতে হবে। অতএব জীবনে শিক্ষা নেন যে কুফাবাসীরা কত আন্তরিক ছিল, যে ইমাম হুসাইনের হাতে বায়াত করলে উনি শরীয়ত বেশি পালন করবেন, আল্লাহর দিনটা রাষ্ট্রে বেশি কায়েম করবেন, উনি নবীর আত্মীয়, নবীর তিনি সুন্নাতের বেশি অনুসরণ করেন, শরীয়ত বেশি পালন করেন, মদিনার মানুষের অনেক সুখে শান্তিতে আছে, ওখানে আল্লাহর দিন বেশি প্রতিষ্ঠিত আছে এই কুফার চাইতে। এই চিন্তাটা কুফাবাসীরা করেছে। আর আপনাদের চিন্তা কি বলেন? আপনাদের আমাদের চিন্তা হলো কোন দলকে ক্ষমতায় দিলে রাষ্ট্রের উন্নয়ন বেশি করতে পারবে, আল্লাহর দিন বেশি প্রতিষ্ঠিত হবে, আল্লাহর দিন বেশি কায়েম হবে আমাদের এই দেশে। এই চিন্তা আমাদের মাথায় নেই। আমাদের মাথায় কোন দলকে দিলে দেশের উন্নয়ন বেশি হবে। তাহলে কারবালার ঘটনা আর আমাদের ঘটনা মিলে না। কুফাবাসীরা আন্তরিক ছিল যে আল্লাহর দিন রাষ্ট্রে কায়েম হবে, ইমাম হুসাইনকে খেলাফতে বসাবে। আর আমাদের চিন্তা রাষ্ট্রে অমুক দলকে দিলে দেশের বেশি উন্নতি হবে। অতএব রাষ্ট্রের উন্নয়নের জন্য আপনি সরকার গঠন যে করতে যান, এটা মুসলমান এই চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে। মুসলমান চিন্তা করবে আমি যে দল বা গোষ্ঠীকে বা যাকে আমি রাষ্ট্রপতি বানাবো, শাসন ক্ষমতায় দেব, ওই সংসদের চেয়ারে বসাবো, উনি কতটুকু আল্লাহ শরীয়ত পালন করবে, কতটুকু আমাদের এই বাংলাদেশে আল্লাহর দিন কায়েম করবে, কয়টা শরীয়তের বিধান কায়েম করতে পারবে, নবীর সুন্নাত কতটুকু প্রতিষ্ঠা করতে পারবে। এই চিন্তা নিয়ে একটা প্রধানমন্ত্রীকে বা একটা দলকে আপনাকে সাপোর্ট দিতে হবে, ভোট দিতে হবে। তাহলে কুফার লোকেরা ভোট দিয়েছিল কাকে? ইমাম হুসাইনকে। যদিও তারা ইয়াজিদের নেতৃত্বে ছিল, মন চাইছিল যে আমরা ইয়াজিদের নেতৃত্ব থেকে বেরিয়ে গিয়ে আমরা ইমাম হুসাইনের নেতৃত্বকে মেনে নিই। আপনারা কি পারবেন? আপনি এখন একটা দল করেন, জাগতিক কোন একটা দল করেন, কুফার লোকেরাও দল করেছে। কি দল? ইয়াজিদের দল। যেহেতু ইয়াজিদ এখন ক্ষমতায়, তিনি আমিরুল মুমিনিন, অতএব ওই কুফার লোকেরা বা ইরাকের সব লোকেরা ইয়াজিদের বাহিনীতে। কিন্তু ওই দলে থাকার পরেও ইয়াজিদের শাসন ক্ষমতা মেনে নেওয়ার পাশাপাশি চিন্তা করলেন ইয়াজিদের চাইতে ইমাম হুসাইন বেশি প্রিয়, নবীর সুন্নাত বেশি পালন করে, শরীয়ত বেশি কায়েম করে। অতএব ইয়াজিদের দল ত্যাগ করে তার বায়াতটা ফিরে নিয়ে আমাদের এই বায়াতটা বা আমাদের এই ভোটটা ইমাম হুসাইনকে দেওয়া উচিত। অতএব তখন তারা চিঠি লিখলেন ইমাম হুসাইনকে যে আমরা আপনাকে বায়াত করবো। বায়াত মানে কি? আনুগত্য করা। আর এটাই বর্তমানে আধুনিক ভোট ব্যবস্থা। তাহলে কুফার লোকেরা একটা দল করত, একটা দলের নেতৃত্ব ছিল, পরে চিন্তা করলো ইমাম হুসাইনের নেতৃত্বে গেলে আমরা আল্লাহর দিন বেশি পালন করতে পারবো এবং দেশে বেশি শান্তি প্রতিষ্ঠা হবে, আল্লাহর দিন বেশি কায়েম হবে। তখন ওরা নিজেদের দল ত্যাগ করে ইমাম হুসাইনের দলে যোগ দেওয়ার জন্য পত্র লিখল। আপনারা কি মানসিকতা অবলম্বন করতে পারবেন? যদি করেন তাহলে আপনাদের এখন উচিত কুফাবাসীদের মতো যে যে দল করছেন ওই দলগুলো ত্যাগ করে এখন আপনাদের উচিত হলো কোন দলকে, কোন লোককে বা কোন সংগঠনকে এই দেশের সংসদের চেয়ারে বসালে আল্লাহর দিন বেশি কায়েম হবে, নবীর সুন্নাত বেশি প্রতিষ্ঠিত হবে, আল্লাহর বিধান অনুযায়ী দেশ চলবে। এই চিন্তা যে দলের প্রতি আপনার আছে, আপনি এখন যে দল করছেন ওইটা ত্যাগ করে এখন ওই দলে আসা আপনার জন্য ফরজ হয়ে গেছে। যদি আপনি আসতে পারেন তাহলে বুঝবো যে আপনি কারবালার ঘটনা থেকে শিক্ষা নিয়েছেন।
আর যদি আপনি ভায়োলেট না হতে পারেন, যে যে দলে আছেন ওই দলেই যদি থাকেন, তারপর আপনি দেখছেন যে অমুককে এগ্রিমেন্ট দিলে বা তাকে ভোট দিলে বা তাদেরকে ক্ষমতা নিয়ে আসলে আল্লাহর দিন বেশি কায়েম হবে, এই চিন্তা আপনার আসতেছে, কিন্তু দল ত্যাগ করতে পারছেন না, তাহলে আপনারা কুফাবাসীদের বা ইরাকবাসীদের বা কারবালার ঘটনা থেকে শিক্ষা নেবেন। তো আমাদের সমাজে শুধু এই কারবালার ঘটনা বলে চোখের পানি ফেলানো হয়, এর মধ্যে যে কত তাত্ত্বিক গুরুত্বপূর্ণ কথা রয়েছে এইগুলো আমাদের সমাজে বলা হয় না। তাহলে হাজিরিন, আপনার মুমিন হিসাবে আপনার দায়িত্ব হলো যে দল আপনি করেন না কেন, মূলত যে দল ক্ষমতায় আসলে বা দেশের নেতৃত্ব পেলে আল্লাহর দিনটা কায়েম হবে, সেই দলকেই মনোনয়ন দেওয়া, তাদের হাতে বায়াত করা, তাদেরকে ভোট দেয়, এটাই ইমানি দায়িত্ব।